আমি লাখো জনতা নিয়ে আমরা আন্দোলন করেছি ঢাকায়, মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠিত হতে দিব না। দেখছেন না আপনারা? একদিন পরই কিছু মৌলভী সাহেব ইউনূস সাহেবের কদমে যাইয়া হাজির দেওয়া দিছে। অর্থাৎ আমরা আছি আপনার সাথে, এটা হচ্ছে একটা মেসেজ দেওয়া, আমরা আছি আপনার সাথে। আমরা খবর পেয়েছি ধারণাতীত কম মূল্যে মার্কিন এমবাসির কাছে মৌলবীরা বিক্রি হয়ে গেছে। এরা কি নেতৃত্ব দিবে আপনাদেরকে? ধোঁকাবাজি ছাড়া কি করবে এরা? জিকির করলেন ঠিকই, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু তো আছে দেশে দেখবেন রিক্সা চালাইতেছে, পাগড়ি লাগায় জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। দেখেন না, চটপটি চামচ নাড়তেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। বাহ, কি কুতুবটা দরবেশটা, আগাগোড়া ভণ্ড। ওদের বিগত দিনের ইতিহাস শুধুই ছিল ফেসিবাদের দালালি করেছে, ভারতের রয়ের পয়সা খেয়েছে। এরা এখন দিন কায়েম করে ফেলবে শেরকি পদ্ধতিতে। আসতেছে সময় যে পাগড়ি মাথায় বাঁধছো এটা কোমরে বাঁধতে হবে, এমন পিটা দিবে ধরে মানুষ। ভণ্ডামিগুলো ছাড়ো। মুখের জিকিরের সাথে অন্তরের বিশ্বাসের কোনো মিল। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কখনো আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়কে আল্লাহর বিধানের উপর প্রাধান্য দিতে পারে না। সে রাষ্ট্রকে উপাস্য বানাতে পারে না, সে মানুষ হয়ে মানুষকে আইন বানাবার ক্ষমতা দিতে পারে না। এদের কথা আবার কত চটকদার, বলে এখন তো আর বুলেট না, ব্যালটে জিহাদ হবে। ইসলাম তো ব্যালটের জিহাদ দেয় নাই, তো কোথা থেকে আমদানি করলা এই জিহাদ? কথা বল, ইসলাম ব্যালটের জিহাদ দিছে? ইসলাম দিন কায়েমের দুইটা পন্থা দিছে, একটা দাওয়াত আর একটা কেতাল, তৃতীয় কোনো পদ্ধতি নাই। ব্যালট দিয়া জিহাদ করবে, এটা অবস্থা হয়েছে কি জানেন ভাই? এক লোক গেছে বউ বাচ্চা নিয়ে ঘুরতে, তো রিসর্টে যে আরাম করতেছে, মাগরিব নামাজের সময় হয়েছে, উজুর পানি নাই, মদের বোতল দিয়ে উজু করে নামাজে দাঁড়ায় গেছে। কি ভালো কাজটা করতেছে, নামাজে দাঁড়িয়েছে, উজু করছে কি দিয়া? তো ওনারাও ইসলাম বাদ দিয়া এই পশ্চিমাদের গণতন্ত্রের শরাব দিয়া ইসলামী হুকুমত কায়েম করতে চায়। সফল হবে?
পশ্চিমারাও বাঁশ তৈরি করে ফেলছে। আগে তাদের কথায় তাদের মতে বশ করবে, পরবর্তীতে পুরা বাঁশ পিছন দিক দিয়া ঢুকায় দিবে। পশ্চিমারা কত খারাপ, ওদের ইতিহাস পড়েন। আমেরিকা, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। আমাদের দেশের রাজনৈতিক নেতাদের তা বুঝতে হবে। ভারতের পৌত্তলিকরাও আমাদের শত্রু, পশ্চিমা খ্রিস্টানরাও আমাদের শত্রু। কিন্তু বাংলাদেশে এখন নীতি বদল হয়েছে। কিছু লোক ভারত বিরোধিতা করে, কিন্তু মার্কিনীদের দালালি করে। আবার কিছু লোক মার্কিনীদের বিরোধিতা করে, রয়ের দালালি করে। মুসলমানের চরিত্র হবে হোক পৌত্তলিক, হোক খ্রিস্টান, হোক ইহুদি, বেদিন বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। সেটা একটাই তরিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, শরীয়ত এনেছেন, যে নীতি নির্ধারণ করেছেন, সেই দ্বীন ইসলামের বাইরে যে আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। কারণ রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোনো ঈমান নাই, ইসলাম নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, সফলতা নাই, নাজাত নাই, জান্নাতও নাই। এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত হৃদয়ের গভীরে গেঁথে না নিবেন, আপনি তো মুসলমানই হতে পারবেন না, ঠিক না? তো ইবাদত হবে কার? তাওহীদকে বিশ্বাস করার পর প্রথম কাজ হচ্ছে আল্লাহর ইবাদতকে মেনে নেওয়া, আর আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। যুগে যুগে যারা মূর্তি পূজা করছে, পৌত্তলিকতাকে ছড়িয়েছে, ঠিক না? এখন পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সবাই পৌত্তলিক। খ্রিস্টানরা জেসাসের মূর্তি বানায় ইবাদত করে, ইহুদিরাও মূর্তি পূজারী। ইহুদিরা আরেকটা পূজারী, সম্পদ পূজারী। ওরা সম্পদকে ইলাহ মনে করে, নাউজুবিল্লাহ। বৌদ্ধরা, হিন্দুরা মূর্তি পূজারী। অবশ্য এখন অনেক কিছুরই পূজা হয়, বুঝেন নাই? বর্তমান ইউরোপ আমেরিকায় যারা আছে সভ্যতার দাবিদার, আর তাদের আদর্শে বিশ্বাসী যারা বাংলাদেশে আছে, এরাও কিন্তু আল্লাহর সাথে শিরক করে। তবে তাদের উপাস্য হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্রের ইবাদত করে।
উপাস্য কি? রাষ্ট্রকে তারা উপাস্য মনে করে, গণতন্ত্রকে তারা ধর্ম মনে করে, আর তাদের রচিত সংবিধানকে ধর্মগ্রন্থ মনে করে। এরাও মুশরিক। এরাও কি বলে? সংবিধান সবকিছুর উপরে। সংবিধান সবকিছুর উপরে না কোরআন সবকিছুর উপরে? আবার এটা তারাই তৈরি করছে, তারাই রদবদল করে, ঠিক না? আর তাদের সমস্ত সাধনা, চেষ্টা, প্রচেষ্টা, সংগ্রাম, আন্দোলন, জীবন উৎসর্গ সবকিছু রাষ্ট্রের জন্য। কারণ রাষ্ট্রের তারা অর্চনা করে, রাষ্ট্রের তারা ইবাদত করে। রাষ্ট্রকেই তারা মনে করে কি ইলাহ, নাউজুবিল্লাহ বলে। তিন, ধর্ম হিসেবে নিয়েছে তারা গণতন্ত্রকে। কোনটাকে নিয়েছে? এই জন্য তাদের অনুসারী বাংলাদেশে যারা আছে এরাও এখন বিভ্রান্ত হয়ে গেছে। এখন আর ইসলামের কথা বলে না, বলে গণতন্ত্রের কথা, মানবিকতার কথা, ধর্মনিরপেক্ষতার কথা। বড় পরিচয় মানুষ, কিসের আবার ধর্ম? আগের গুলো গেছে রসাতলে, এরাও যাবে গোল্লায়। কোথায় যাবে? গোল্লায় যাবে। কারণ ইসলাম থেকে সরে ইমানকে বাদ দিয়া ক্ষমতায় যাওয়া আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আর কিছু নয়। এর জন্য ওনাদের মধ্যে এখন প্রতিযোগিতা শুরু হয়েছে, কোন দল কত বেশি ভারতের তোষণ করতে পারে আর পূজা মণ্ডপে যাইয়া উপস্থিত হইতে পারে। এই এক প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে, কে কত বেশি ভারতকে খুশি করতে পারে আর কে কত বেশি কি করতে পারে, পূজা মণ্ডপে যে এই আপনার লাড্ডু খাইতে পারে। কি খাইতে পারে? লাড্ডু খাইতে পারে। হিন্দুদের জন্য কি প্রীত জাগছে, বলে ওরা আমাদের ভাই। আরে বেটা, তোমার এত ভালোবাসা হিন্দুদের জন্য, মা বোন বিয়ে দাও, কিন্তু পুরা জাতির পক্ষ থেকে মুসলিম জাতিসত্তাকে কলঙ্কিত করার অধিকার তোমাকে কে দিছে? কোনদিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মুসলমানের ভাই হতে পারে না। আল্লাহ বলেছেন আল মুসলিম আখুল মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যারা শিরকবাদী, পৌত্তলিক, তাদের ধর্মীয় পরিচয় যাই হোক, আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক। আল্লাহ বলেছেন নাপাক, আর তোমরা বলো ভাই। আবার বলে মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ।
এই বেঈমানগুলোকে কি শাস্তি দেওয়া উচিত? মানুষকে যে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে মানুষের সাথে। অনেকে আবার দাড়ি টুপি নিয়ে হিন্দুদের কীর্তনে যেয়ে বসে যাচ্ছে, এগুলো দেখেন না? আল্লাহর পক্ষ থেকে লক্ষাধিক পয়গম্বর এসেছেন, পৌত্তলিকরা তাদের সাথে আপোষ করেন নাই, তারা পৌত্তলিকদের সাথে আপোষ করেন নাই। তোমরা কোথাকার মানবতাবাদী যে পৌত্তলিকদের সাথে একই কাতারে দাঁড়িয়ে গেলা? তাহলে বোঝা যাচ্ছে ইসলাম তোমাদের কাছে বড় না, রাষ্ট্রকে তোমরা ইলাহ বানিয়েছ, গণতন্ত্রকে ধর্ম হিসেবে নিয়েছ, আর তোমাদের রচিত সংবিধানকে তোমরা ধর্মগ্রন্থের মর্যাদা দিয়েছ। তোমরাও আল্লাহর ভাষায় জিন্দিক, মুনাফেক, নাস্তিক, বেঈমান। লেবাসটা শুধু মুসলমানের। আরেক বেঈমান, এটা সিলেট এলাকায় পূজাতে যায় হিন্দুদেরকে বলে, আপনাদের যেমন উলুধ্বনি আমাদের তেমন আজান। পান না এগুলো? কোথায় আজান আর কোথায় উলুধ্বনি? উলুধ্বনি, উলু রসু দিয়ে হিন্দুরা বুঝায় রাধা, আর লরসুকার লু দিয়ে বুঝায় রামকৃষ্ণ। ওদের বিশ্বাস পূজা মণ্ডপে উলুধ্বনি দিলে রামকৃষ্ণ আর রাধা কল্যাণ নিয়ে আসে। এ রাধা গাধা রাম সাম এগুলো কাল্পনিক, ভিত্তিহীন, মিথ্যা এবং উদ্ভট। এগুলোকে মুসলমান বিশ্বাস করতে পারে না। যদি মনে করা হয় তারা শান্তি ও কল্যাণ নিয়ে আসে, তাহলে আর মূর্তি পূজারী আর ওই রকম মুসলমানের মধ্যে কি পার্থক্য থাকে? এবাদত হবে কার? এখন আবার দেশের বক্তাগুলো চুপ। তার মানে ষোলো বছর যারা সেরেক করছে তখন ছিল এক ফতুয়া, আর এখন সেরেক হচ্ছে এখন ফতুয়া আর একটা। কি ধান্দাবাজি, টাউটার। এই কিছু ব্যবসায়ী বক্তা হচ্ছে নাম্বার ওয়ান টাউটার। পকেট গরম করা ছাড়া আর কোনো কাজ নাই। ফাতোয়া আবার ঘুরে কেমনে? আগে যেটা শিখ ছিল এখন এটা জায়েজ হয় কেমনে? মুখ বন্ধ করে বসে আছে। অথচ চারো মাযহাব একমত, কদ ইত্তাফাকাল ফুকাহাউ আলা কুফরি মান ইস্তাখাফা বিল আহকামিশ শারঈয়্যাহ। শরীয়তের কোন একটি বিধানকে যে খাটো করবে তার কাফের হওয়ার ক্ষেত্রে সব মাযহাবের ইমাম একমত।
আজানটা শরীয়তের বিধান না? শুধু বিধান না, সে আর নিদর্শন। এত পবিত্র, যেটা মানুষকে তাওহীদের পথে আহ্বান করে, ইসলামের পথে আহ্বান করে, সালাতের আহ্বান করে, সেটার সাথে উলুধ্বনি, যা পৌত্তলিকতার প্রতিধ্বনি, যা শিরকের পথে মানুষকে ডাকে, সেটাকে তুলনা করার কারণে ওই কথিত নেতা মুসলমানের কাতারে আছে? মুসলমানরা মেনে নিল কেমনে এটা? অন্তত ওর মাথায় সুপারি রেখে কাঠের জোতা দিয়ে পিটানো দরকার। আমি তো আগেই বলছি, তো তোদের এত প্রীতি লাগে, মা বোন বিয়ে দে, কিন্তু ইসলামের বিষয় নিয়ে কটূক্তি করা এই সুযোগ তোমাকে কে দিছে?
যাবে না।
মনে রাখবেন মুসলমান, আমি প্রায় বলে থাকি, একটি রাষ্ট্রে যুদ্ধের পরাজয় কাটানো যায়, কিন্তু একটি রাষ্ট্রের সভ্যতা ও সংস্কৃতির পরাজয় ঘটলে সেই বিপর্যয় কাটানো যায় না। কুখ্যাত ইংরেজরা দুইশো বছর শাসন করছে, বহু চেষ্টার পরেও আমাদের ইসলামী সভ্যতা ও সংস্কৃতি থেকে মুসলমানদেরকে সরাতে পারে নাই, পীর মাশায়েখ আলেম ওলামাদের অক্লান্ত পরিশ্রমের কারণে। কিন্তু এখন যে ফেতনার যুগ এসেছে, এখন যারা আপনাদের নেতৃত্ব দিতে চাচ্ছে তারা ইসলামের সভ্যতা ও সংস্কৃতি থেকে আপনাদের সরিয়ে দিতে চায়, তাহলে তার আপনাদের অস্তিত্বই থাকবে না। এখন আমদানি করতেছে বহুত্ববাদ, বহু সংস্কৃতির মিলন, এক এক নামে বহুত্ববাদ, বহু সংস্কৃতির মিলন, এসব নামে যে মতবাদগুলো আমদানি হচ্ছে বাংলাদেশে, এটা যদি মেনে নেন ইসলামের সভ্যতা ও সংস্কৃতি থেকে আপনাদের সরে যেতে হবে। অথচ আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। আল্লাহ আমাদের শিখিয়েছেন, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, তোমরা বলো আমরা মুসলমান। তা আমাদের বড় পরিচয় কি? সুবহানাল্লাহ। এটা তো ইসলামী আদর্শের মূল ভিত্তি, ইসলামী আদর্শের মূল ভিত্তি তো এটা। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান। আমার কাছে সবকিছুর ঊর্ধ্বে ঈমান, ইসলাম, কোরআন, তারপরে আমার জীবন, তারপরে আমার দেশ এবং রাষ্ট্র। আর যারা রাষ্ট্রপূজারী, মূর্তি পূজারী না, কি রাষ্ট্রপূজারী, এরা বলে সবকিছুর ঊর্ধ্বে দেশ।
এটা মূর্তি পূজারীদের মতোই না? মূর্তির তো মূর্তির নাক আছে, নকশা আছে, ঠিক না? যেমন খুশি তেমন হিন্দুরা অস্তিত্ব দেয়। রাষ্ট্র, এটা তো দেখাও যায় না, ঠিক না? চারটি উপাদানের রাষ্ট্র, এটা জানেন আপনারা। প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, গভর্নমেন্ট, সরকার, পপুলেশন, জনসংখ্যা, সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা জিনিস থাকলে ওইটা কি হয়? রাষ্ট্র হয়। এই রাষ্ট্রকে এখন অনেকে উপাস্য বানায় ফেলছে। অতএব মুসলমান, ইবাদত হবে কার? আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় কথা, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে আমরা কাউকে শরীক করব না। শিরক সবচেয়ে বড় গুনাহ কি? ইন্না শিরকা আকবাহুল কুফরে, কুফরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে শিরক। এটাকে আল্লাহ মোটেও ছাড় দিবেন না। আল্লাহ পরিষ্কার কোরআন শরীফে সিদ্ধান্ত দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের গুনাহ, কুফরের গুনাহ কখনো মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, আল্লাহ যাকে খুশি তাকে মাফ করে দিবেন। কিন্তু শিরক এখন সংস্কৃতির নামে, শিক্ষার নামে, ভাস্কর্যের নামে, ঐতিহ্যের নামে, স্বাধীনতার নামে, সংস্কৃতির নামে, রাজনীতির নামে, কোন নামে কি শিরিক করা যাবে? এখন মুসলমানরা তার মূর্তি পূজা করে না, কিন্তু অন্যভাবে কি করতেছে? শিরক করতেছে, সংস্কৃতির নামে করতেছে। কিসের নামে? এই যে আপনি পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে, এটাও তো শিরক। আপনার পয়লা বৈশাখ পালন করতে পারেন, কিন্তু হিন্দুদের তরিকায় না। আপনি নিজে তরিকা বানান। কি বানান? তরিকা বানান। পয়লা বৈশাখ পালন করতে মন চায়, ভালো কিছু রান্না বান্না করে দাওয়াত করেন, মানুষকে খাওয়ান, পিঠা চিরা তৈরি করেন, সমস্যা নাই। তো মঙ্গল শোভাযাত্রা, ওটা তো হিন্দুয়ানি কালচার, অপসংস্কৃতি। আর ওই সংস্কৃতির মূল উপাদানগুলো হচ্ছে শিরক। কি? যেমন মঙ্গল শোভাযাত্রায় হুতুম পেঁচা থাকে। কি থাকে? হিন্দুদের বিশ্বাস হুতুম পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন।
তারপর থাকে হনুমান, বাঘ, অসুর, এগুলো থাকে। এটা মুসলমানের কালচার না, এটা পৌত্তলিকদের কালচার। অতএব আপনি সংস্কৃতি মানার নামে এই শিরক করতে যারাই নেতা হয়, সাভার স্মৃতিসৌধে যে প্রস্তর পূজা করে, কি করে ওখানে যায় পুষ্প অর্পণ করে মাথা নত করে চুপচাপ দাঁড়ায় হিন্দুদের মন্ত্রের মতো বীর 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 করতে থাকে। দেখেন না এগুলো? কেন ভাই? যারা শাহাদাত বরণ করছে দেশের জন্য, ইসলাম তো শিক্ষা দেয়, তাদের জন্য আপনি দোয়া করেন, কথা বলেন। কিন্তু এই যে প্রস্তরের সামনে দাঁড়ায় নীরবতা পালন করে মস্তক নত করে সম্মান জানানো, ওখানে কি শহীদরা শুয়ে আছে? স্তম্ভ আছে, সৌধ আছে, ঠিক কিনা? ওখানে নীরবতা পালন হবে না, ওখানে যাওয়াও যাবে না। মৌলভী সাহেব কিছু আছে মাজার জিয়ারত করতে দেয় না আল্লাহর ওলিদের, বলে বেদাত। আর স্মৃতিসৌধে যাইয়া সেরেক হয়, ওখানে কোনো বক্তব্য নাই। বলছি না, এগুলোর মধ্যে অধিকাংশই টাউটার। ওই শিরকের বিরুদ্ধে বললে তো কনি খাবে, দাওয়াত পানি বন্ধ হবে, ঠিক না? এই জন্য বলে আল্লাহর ওলিদের মাজারে যাবেন না, এটা শিরকি কাজ। না, আল্লাহর ওলিদের মাজারে যাওয়া ভালো কাজ, জিয়ারত করা ভালো কাজ, মাথা নত করা ওইটা শিরক। যেটা শিরক ওটাকে শিরক বলতে হবে, যেটা জায়েজ সেটাকে জায়েজ বলতে হবে, যেটা মুস্তাহাব সেটাকে মুস্তাহাব বলতে হবে, যেটা কুফর সেটাকে কুফর বলতে হবে, যেটা হারাম ওটাকে হারাম বলতে হবে। তা আমাদের দেশে আমরা শিরক করতেছি ধর্মীয় লেবাসে না, সংস্কৃতির নামে, রাজনীতির নামে, ভাস্কর্যের নামে, ঐতিহ্যের নামে। বলেন, করছেন না আপনার? শিখা চিরন্তন জ্বালানো হয়েছিল, বন্ধ হয়েছে? এটা তো হচ্ছে অগ্নি পূজা। কি সব পূজাই ধরছি আমরা বাঙালি, মূর্তি পূজা বাদ দিয়া ওগুলো হিন্দুরা করে, বাকি অন্যান্য দৃষ্টিকোণ থেকে আমরা শিরকি কাজে লিপ্ত হয়ে আছি। সাবধান মুসলমান, আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করা যাবে না, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। তো তিনটা কথা, ইবাদত হবে কার? দুই, ইবাদত হতে হবে শিরক মুক্ত। ইবাদত হবে শিরক মুক্ত। আল্লাহর ইবাদতে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করা যাবে না। তিন নাম্বার হচ্ছে ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। হে আহলে কিতাব আসো। তৃতীয় যে বিষয়, আমরা আল্লাহকে বাদ দিয়া পরস্পর মানুষ অন্য মানুষকে রব বানাবো না। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে বিধান দিয়েছেন, ওই বিধানের বাইরে মানুষ মানুষের জন্য কোনো বিধান বানাতে পারে না। মানুষ যদি মানুষের রচিত বিধানকে অকুণ্ঠ চিত্তে মেনে নেয়, ওইটাও এক প্রকার শিরক। ওটাও কি? ওটা হচ্ছে শিরক ফিল আহকাম। শিরক আট প্রকার। কয় প্রকার? মূলত দুই প্রকার, একটা শিরকে জালি আর একটা শিরকে খাফি। আর মোট শিরিক কত প্রকার? আট প্রকার। কখনো আল্লাহ সুযোগ দিলে আমি আটও প্রকারের ব্যাপারে আপনাদের ধারণা দেব ইনশাআল্লাহ। কিন্তু বড়ই আফসোস, বাংলাদেশে যারা শিরক কুফর বেদাতের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার, কিছু বাতিলপন্থী তাদেরকে বেদাতের তকমা দিতে চেষ্টা করে, আর নিজেরা শিরক কুফর আর বেদাত ফিল এতেকাদ সব নিয়েই বসে আছে। ঠিক না? এটাকে বলতে হয় চোরের মার বড় গলা। চোরের মার বড় গলা। একমাত্র বিধান হবে কার? মানুষের বিধান, আইন ও কানুনের উৎস হবে আল কোরআন আর রসুলুল্লাহর সুন্নাহ। কোরআন সুন্নাহ থেকেই মুসলমানকে তার আইনকে নির্ধারণ করতে হবে। মানুষ মানুষের আইন বানাতে পারে না, কিন্তু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আপনারা তো মানুষ হয়ে মানুষ কি আপনাদের পরিচালনার আইন বানানোর অধিকার দিচ্ছেন না? এই যে পার্লামেন্ট, ওখানে আপনি যাকে আপনার আসন থেকে এমপি করে পাঠালেন, তার মানে হচ্ছে এ লোকটা কয়েক লক্ষ মানুষের প্রতিনিধি, যে কিনা সংসদে আইন বানাবে। সংসদ সদস্য মানে আইন প্রণেতা। সংসদ সদস্য মানে কি আমরা বুঝি না। আমরা মনে করি সংসদ সদস্য মানে লুটপাট করো, চুরি করো, ধান্দাবাজি করো, চাঁদাবাজি করো, টাকা পয়সা কামাই করো। এটা কি সংসদ সদস্যের কাজ? সংসদ সদস্য মানে কি? আইন প্রণেতা। আইন প্রণেতা। অধিক সংখ্যক সংসদ সদস্য যেটারে সমর্থন দেয় ওটা আইন হয়ে যায়, কিন্তু ইসলামের দৃষ্টিতে বিষয়টা হারাম। ওই হারামটাকে মানুষ কি করে? হালাল বানায়। আবার অধিক সংখ্যক সংসদ সদস্য কোন একটা বিল পাশ করলো যেটা নিষেধাজ্ঞামূলক, কিন্তু শরীয়তে এটা বৈধ। তো ইসলাম করলো হালাল, মানুষ করলো হারাম। ইসলাম করলো হারাম, মানুষ করলো হালাল।
এভাবে শরীয়তের সাথে সংঘর্ষ হয়। যতগুলো আইন মানুষ বানাবে সবগুলো বানানো কুফর, বিশ্বাস করাও কুফর। যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রের অভিশপ্ত গণ্ডি থেকে বেরিয়ে না আসবেন, এই শিরক ফিল আহকাম বিধানের ক্ষেত্রে শিরকের গুনাহ থেকে ব্যক্তি হিসেবে, জাতি হিসেবে নিরাপদ থাকতে পারবেন না। আর এর একমাত্র সমাধান হচ্ছে রাষ্ট্র হবে খেলাফতের আদর্শে, সেখানে নেতা হয় খলিফা, কি হয়? প্রতিনিধি, কি হয়? প্রতিনিধি, ঠিক না? যেমন দেখুন, ইসলাম হালাল করছে, আপনারা হারাম করতেছেন সংসদে। ইসলাম হারাম করছে, আপনারা হালাল করতেছেন, করতেছেন। শরীয়তের দৃষ্টিকোণে ছেলে মেয়ে যদি সম্মত হয়, বয়স তাদের যাই হোক, অভিভাবকরা যদি বিয়ে দেয়, শরীয়তে এটা হালাল। এটা কি? তা আপনারা সংসদে কি করছেন? হারাম। বাল্য বিবাহ, এর চেয়ে বড় হারাম কাজই নেই আপনাদের কাছে, আছে? তাহলে আল্লাহ করছেন হালাল, আপনারা করছেন হারাম। আবার বিবাহ বহির্ভূত সম্পর্ক, বয়স যাই থাক, আল্লাহ করে দিয়েছেন হারাম, আপনারা করছেন হালাল। প্রচলিত সংবিধান ও আইনে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি নিজেরা রাজি থেকে বিবাহ বহির্ভূত ফিজিক্যাল রিলেশন করে, প্রচলিত আইনে এটা কোনো অপরাধ নয়, ধর্ষণও নয়। আল্লাহ করছেন হারাম, আপনি করছেন হালাল। আল্লাহর হারামকে হালাল করা, আল্লাহর হালালকে হারাম করা, এটাও জঘন্যতম শিরক। এবং এটা হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে মানুষকে রব বানানো বলে নওজবিল্লাহ। আপনার পররাষ্ট্রনীতিতে এই কনসেপ্ট, আমাদের পররাষ্ট্রনীতিতে এই কনসেপ্ট যতক্ষণ পর্যন্ত না থাকবে, আমরা পশ্চিমাদের আগ্রাসন মোকাবেলা করতে পারব না। ওদের চিন্তা হচ্ছে লুটে পুটে খাওয়া। এখন দৃষ্টি দিচ্ছে পার্বত্য চট্টগ্রামে। কোন দিক? পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, উখিয়া যেতে সামনে আপনাদের ভিসা পাসপোর্ট লাগবে। কি লাগবে? আমরা আজকে থেকে আঠারো সালে বলেছি, বিশ সালে, একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে, পঁচিশ সালে বলেই যাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম ঠেকাও, ওখানে খ্রিস্টানদের উৎপাত বেড়ে গেছে। পশ্চিমাদের চক্রান্ত হচ্ছে মায়ানমারের আরাকান, ভারতের মিজোরাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা খ্রিস্টান স্টেট বানাবে, রাষ্ট্র। মুসলমান একবার চিন্তা করছেন, এদের স্বার্থগুলো রক্ষা করার চেষ্টা করছে। কত দুঃখজনক বিষয়, মনে রাখবেন, আমরা সব যদি ধ্বংস হয়ে যাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন টিকেই থাকবে। আমরা ধোকাবাজি করব, প্রতারণা করব, আল্লাহ উম্মতি মুসলিমার আরেকটা দলকে দাঁড় করায় দিবেন, দিবেন না? অতএব আসুন আমরা ইসলামী আদর্শকে ভিত্তি করে ঐক্যবদ্ধ হই। আমাদের মূল ঐক্যের জন্য স্বার্থগুলো কি? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা যদি এক হয়ে যাই, এই পৃথিবীর কোনো পরাশক্তি, অপশক্তি, ধরাশক্তি, শয়তানি শক্তির ক্ষমতা নাই আমাদের বাংলাদেশে ঢুকবে আর আমাদের স্বার্থে আঘাত করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যদি।